দাও। আরেকটা কথা বলেছেন, বিছনায় শোয়ার আগে বিছনাটা ঝাড়ু দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাপড়ের একটা অংশ দিয়ে বিছনা ছেড়ে দিতেন। এখনকার মেডিকেল সায়েন্স বলছে প্রতি তিন ঘন্টা অন্তর অন্তর মানুষের চামড়া পরিবর্তন হয়। এই চামড়াগুলো বিছনায় পড়ে, আর ওই বিছনায় পড়লে কাপড় দিয়ে ছাড়া অন্য কিছুতে পরিষ্কার হয় না। এই জন্য কাপড়ের মাথা দিয়ে পরিষ্কার করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই চারটা কাজ ঘরে করবেন। আর মসজিদে গেলে তিনটা কাজ করা নিষেধ। কয়টা? তিনটা। কারোর জন্য জায়গা রাখা যাবে না, যেই হোক, মন্ত্রী, M P, chairman, member, O C, D C, S P, কারোর জন্য জায়গা রাখতে পারবেন না, নিষেধ। এক। দুই নাম্বার, মোরগ যেভাবে খাওয়া খায় এইভাবে আপনি রুকু সেজদা করতে পারবেন না। তিন নাম্বার, কুত্তা যেভাবে বসে, কুত্তারে আবার কুত্তা করলে তো অনেকের মেজাজ খারাপ। ওই যে বাংলা নাটকে শিখেছিল, কুত্তা বলো কেন, কুকুর বলিতে হইবে। কারণ ইহারে তো ওনারা সুমা দেন, কোলে করিয়া নেন। কুত্তারে সুমা দিবি, তোর সওয়াব শেষ, এক কেরাত পরিমাণ সওয়াব তোর আমলনামা থেকে যাবে। আর কুত্তারে ঘরে ঢুকাবি ওইভাবে, এক কেরাত মানে হলো জাবালাতাইন আজিমাতাইন, দুটি বিশাল পাহাড় পরিমাণ সওয়াব তোমার আমলনামা থেকে নষ্ট হয়ে যাবে। কুত্তা বাড়িতে রাখেন, বাড়ি পাহারা দেখ, কোনো সমস্যা নাই, আপনার ঘরে ঢুকাবেন না, এটাকে বাহিরে থাকবে, বাহিরে চৌকি দিবে। কুকুর যেভাবে পা মিশিয়ে বসে এভাবে সেজদা দিবেন না, হাত উঁচু থাকবে। অধিকাংশ মুসল্লিদের এগুলো খেয়াল থাকে না, বহু ইমামেরও খেয়াল থাকে না, এগুলো খেয়াল করবেন। সালাতে দাঁড়ানোর আগে একামতের পরে মুসল্লিদের দিকে ইমামরা ঘুরবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো একটা নামাজ বাকি যায় নাই তিনি ঘুরতেন না। একামত শেষ, রাসূল মুসল্লিদের দিকে ঘুরে কয়েকটা হাদিস পড়ে দিতেন, ইস্তাউ সাওয়ু সুফুফাকুম ই'দালু সাওয়ু সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন তামামিস সালাত। আমাদের মুসল্লিরা এগুলো জানেই না, ইমামরাও জানে না। এগুলো মনে করলে, এগুলো করলে মনে করে লোকটা আহলে হাদিস। আরে ভাই, আমরা সবাই আহলে হাদিস। হাদিসের বাহিরে কোনো ইমাম নাই, হাদিসের আমল ছাড়া কোনো ইমাম নাই। অনেকেই কিছু আজে বাজে কাজ করে কয় হানাফি মাযহাবে আছে। হানাফি মাযহাবের খবর জানোস তুই মূর্খ? নামাজ শর্ট করে কয় হানাফি মাযহাব। কোথায় পেয়েছেন আবু হানিফা? কোথায় নামাজ শর্ট করেছেন? আবু হানিফা রাহিমাহুল্লাহ বলতেন, ইযা সহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, সহিহ হাদিস যেখানে আমার মাযহাব সেখানে। এই অন্য মোবাইল বন্ধ করে দেন।
কার নামে শুরু করব কাজ? যেই স্কুলে আল্লাহর নামে শুরু হয় না, স্কুলে বাচ্চা দেয়া হারাম। ইসলামের প্রথম ওহী হলো এডুকেশন, প্রথম ওহী হলো শিক্ষা। আপনি আল্লাহর শিক্ষা দিবেন না, আল্লাহ আপনি প্রথম ওহী অস্বীকার করলেন। আমাদের আশি লক্ষ পোলাপান স্কুলে যায়, একটার মুখেও বিসমিল্লাহ শোনা যায় না, ঠিক না বা ঠিক? বাচ্চাদের দোষ নাই, দোষ হলো স্কুলে এডুকেশনের। স্কুলে যায় পোলাপান, স্যারদের সালাম দেয়, স্যার স্যার পতাকা উঠায়, সেখানেও কোনো সালাম নাই। পতাকা উঠতেছে, এই কি এটা, হেই হেই কি? আমি এক স্কুলে গেলাম, পোলাপানা যখন হেই হেই শুরু করছে, রিক্সালা উঠা দৌড়, রিক্সালা মনে করছে ওরে কি লেবে ওদের করে, আরে কিরে কি দৌড়স কে? কয় সারে যে হে হেই করতেছে, আমার দিকে করতেছে কি নাকি জানি। আশি লক্ষ শিশু যদি বিসমিল্লাহ করে স্কুলে ঢুকে, সারা দেশ এমনি রহমতে ভরপুর হয়ে যাবে। আর যদি আশি লক্ষ ছেলে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, এমনি বরকতে ভরে যাবে। আমাদের মাদ্রাসাগুলো বরকতময়, ঠিক না বে ঠিক? ভরা করোনার সময় সরকার হেফজখানা খুলে দিয়েছেন, কারণ হেফজখানাতে কখনো করোনা ঢুকতে পারে। হাফেজরা পড়া শুরু করেছেন, করোনা ভাগা শুরু করেছে। এরপরে দিল মসজিদ খুলে তিন ফিট, কয় ফিট? তিন ফিট। কি এর তিন ফিট? মুরব্বী আইসা গায়ে পড়তেছে, কয় করোনা হলে আগে আমার হবে, তোমার কি? তাহলে করোনা কি আপনার আব্বা নাকি আপনার হবে? করোনা যার আল্লাহ, যার হুকুম হবে আল্লাহ, তার উপরে করোনা হবে, ঠিক কিনা? তবে মদখোরের করোনা বেশি, নোংরা লোকের করোনা, নোংরাদের থেকে করোনা এসেছে, ঠিক না ঠিক? করোনা যখন বাড়লো, আমেরিকার স্বাস্থ্য কমপ্লেক্স বলল, three work you have to do, my dear brother and sisters, all people requested to do three things. সব মানুষ তিনটা কাজ করবা, বেশি বেশি হাত ধুইবা, বেশি বেশি মুখ ধুইবা, নাকে পানি দিবা। আমি বললাম, হে এতদিন পরে এরা দেখি উজু করতে কইতেছে, আমরা তো চোদ্দশো বছর ধরে এটা করি, ঠিক না বা ঠিক? এখন আসলো হাত ধোয়া পার্টি। আমার বাসায় এসে নক করছে, ওই যে তোমরা কারা New York, you are hand washing party, আমরা হাত ধোয়া party. Okay okay, wait, I am coming man. আমি দরজা খুললাম, how you gonna teach me hand washing? আমার কিসের হাত ধোয়া শিখিবা? আমি দৈনিক সাতাশ বার হাত ধুই।
আমাদের পাঁচ ওয়াক্ত নামাজে কতবার হাত ধুই? কমসে কম সাতাশ বার, কমসে কম কয়বার? ওরা কয় what what do mean by what man? ইসলাম গ্রহণ কর, অটোমেটিক তুই হাত ধুইতে থাকবি। আমাদের সকালে হাত ধোয়া, দুপুরে, বিকালে, সন্ধ্যায়, রাতে, ঠিক না বা ঠিক? এত হাত ধোয়ার কারো কাছেই নাই। অজু আছে যেখানে পবিত্রতা সেখানে, অজু নাই যেখানে পবিত্রতা নাই। এবারও দেখেন আবার স্কুলগুলো বন্ধ, মাদ্রাসাগুলো খোলা। কারণ মাদ্রাসাতে করোনা কোনো সময়। মাদ্রাসার ছেলেগুলো হলো ফ্রিল্যান্স, আর স্কুলের ছেলেগুলো হলো হাইব্রিড। ওই যে।